আগেই স্যালেন্ডার হয়ে গেছিলাম যে এই টেস্ট বাংলাদেশের দ্বারা সম্ভব না, এই টেস্ট বাংলাদেশের হাতছাড়া হয়ে গেছে। কারণ দেখেন, যে টেস্টে ভাই একের পর এক বোল্ড হয়, যে টেস্টে সিনিয়ররা কোনো প্রকার কোনো তাদের গুরুত্ব নেয় না, সেই টেস্ট কিভাবে হয়? সেই সাথে বাংলাদেশের যে এই যে 515 রান চেস, এইটা নিয়ে যে একটা সাবধানতা খেলা আছে, হ্যাঁ, যখন ওপেনিং জুটিটা খুব ভালো শুরু করলো, শুরু করার পরও তারা যেটা ধরে রাখতে পারলো না, সেই অশান্ত হয়ে তারা আউট হয়ে ফিরে গেল। দেখেন, ওপেনিং জুটি একটা খুব ভালো শুরু দিছে। হ্যাঁ, ওপেনিং জুটির কি উচিত ছিল না যে তাদের অন্তত পক্ষে একটা 50 বা 80 করে ইনিংস করে তাদের বের হওয়া যাওয়া? ওপেনিং জুটি থেকে দেখা যাচ্ছে যে 150 প্লাস রান আসতো। এখানে যদি শান্ত যেভাবে আটকে আছে, সেখানে মুশফিক মমিনুল এই দুজনের যদি আর একটা জুটি হইতো, হ্যাঁ, জিনিসটা একটু পজিটিভলি চিন্তা করেন, যেহেতু বড় রান, ম্যাচও জিততে পারবেন না, কিন্তু তাদের প্ল্যানটা এমন হওয়া উচিত ছিল কিনা। কিন্তু মুশফিক একই ভুলে আউট হলো দুই ইনিংসে, মমিনুল একই ভুলে আউট হলো দুই ইনিংসে। সাকিব আল হাসানকে ঘিরে মারাত্মক বিতর্ক তৈরি করে দিচ্ছে দীনেশ কার্তিক। জানি না ব্যাপারটা সত্যি না মিথ্যা। হ্যাঁ, তিনি ধারাভাষ্যকারে বলছে যে সাকিব আল হাসানের এই যে বাম হাতের যে এই আঙ্গুলটা আছে, এই আঙ্গুলে অস্ত্রোপচার হয়েছে, তিনি এইটাতে কোনো বোধ পাচ্ছেন না, এই কারণে তিনি বোলিংয়ে আসেন নাই। হ্যাঁ, এইটা যদি সত্যি হয় তাহলে সাকিব অপরাধী। কী কারণে অপরাধী, কেন অপরাধী? আপনাদের মনে আছে 2023 ওয়ার্ল্ড কাপের সময় Shakib al hasan নিজেই বলছিল যে ইনজুরি নিয়ে খেলাটা হয় দলের সাথে বাটপারি করা, বলছিল না? মনে আছে না আপনাদের? হ্যাঁ, সেইটা নিয়ে যদি হয় তাহলে ইনজুরি, এত বড় একটা ইনজুরি নিয়ে সাকিবের তো খেলা কোনো মানে হয় না। হ্যাঁ, অথচ সাকিবের যে এত বড় একটা ইনজুরি, হ্যাঁ, বাংলাদেশ দলের ব্যাটিং কোচ জানে না। তাহলে এখন কার কথা বিশ্বাস করবেন? হ্যাঁ, কে সত্যি বললো? কার্তিককে দেখা গেছে সাকিবের সাথে মাঠে কিন্তু কথা বলা। হ্যাঁ, আর এদিকে আবার বাংলাদেশের ব্যাটিং কোচ যিনি সবসময় ব্যাটিং পরামর্শ দিয়ে থাকেন, হ্যাঁ, তিনি কিন্তু প্রেস কনফারেন্সে এসে বলছে সাকিবের কোনো ইনজুরি নেই, সাকিবের ইনজুরি নিয়ে আমরা জানি না। তাহলে এখন কথা হচ্ছে কে সঠিক? তো Shakib al hasan যদি ব্যাপারটা ক্লিয়ার করতো তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। না হলে সাকিব আল হাসানকে আমরা অপরাধী হিসেবেই জানবো যে সাকিব অপরাধী। এটা সাকিবকে নিয়ে বিতর্ক তৈরি করবে, কারণ ইদানিং সময় সাকিবের সময়টা পপুলারিটির দিক থেকে ভালো যাচ্ছে না। কারণ যে সাকিব কাউন্টিতে বল করে 9টা উইকেট নিয়ে আসলো, সেই সাকিব উইকেট শূন্য ভারত সিরিজে। হ্যাঁ, সেই সাকিব বল করলো না ঠিকমতো। হ্যাঁ, ব্যাটিংয়েও তো সাকিবের ফর্ম নাই, সুতা কামড়ে ব্যাটিং করতেছে। সো এই সাকিবের তো ইনজুরি নিয়ে খেলার কোনো মানে হয় না। কারণ সাকিবের ওই জায়গাটাতে যদি আমরা মিরাজকে ব্যাটিংয়ে পাঠাই, মিরাজ যেভাবে টেস্টে আমাদের ফর্মে আছে, মিরাজের ব্যাটিংটা কিন্তু আমরা অনেক সময় ধরে পাই। সো এখানে সব মিলায় সাকিবের উচিত এই জিনিসটাকে ক্লিয়ার করে দেওয়া। এখন কথা হচ্ছে বাংলাদেশ এই যে 515 রান চেস করতেছে, বাংলাদেশ এই যে 515 রান, যে এটা তো বিশ্ব রেকর্ড হয়ে যাবে যদি চেস করতে পারে, তবে এটা বাংলাদেশের দ্বারা সম্ভব না। এটা গতকালকেই বলে দিছিলাম এবং আজকেও বলতেছি। তারপরেও ভাইয়া যে ধরনের উইকেটটা প্রথম দিকে আমরা মনে করছিলাম যে লাল মাঠের উইকেট, এই উইকেটে হ্যাঁ টিকে থাকা মুশকিল হয়ে যাবে, তৃতীয় দিন থেকে শুরু করবে, টান করবে, ভাঙে যাবে, কিন্তু উইকেট দেখেন এখনও সম্পূর্ণ ব্যাটিং ফ্রেন্ডলি। কালকে বাংলাদেশের যারা আউট হয়েছে তারা কি একটা ভালো বল আউট হয়েছে? গত ইনিংসটাতে নয়, প্রথম ইনিংসে নয় দেখছিলাম এক একটা বল আগুনের সুয়ের মতো যাচ্ছে, স্টাম্প উড়ে ফেলতেছে, একদম বল ঠাস ঢুস ঠাস ঢুস শব্দ হইতেছে, যেমনটা আগে জসিম ভাইয়ের সিনেমাগুলোতে মায়ের হইতো, একদম জসিম আলমগীরের মার ঢুসিয়া ঢুসিয়া সেইভাবে বোল্ড হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে কালকে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা আউট হয়েছে, তাদের কি একটা ভালো বলে আউট হয়েছে? তারা কি একটা জেনুইন আউট হয়েছে? হয় নাই। জাকির হোসেন স্লিপে ক্যাচ দিয়ে আউট হইলো, সাদমান হোসেন সেমভাবে আউট হইলো, মমিনুল তার ব্যাট এবং প্যাডের মধ্যে যে বিশাল একটা তফাৎ, তিনি চোখ দিয়ে ফাঁকটা বের করে দিয়ে বলটাকে ঢোকার সহায়তা করলো। সো এইভাবে এক একটা ব্যাটসম্যান আউট হয়েছে। মুশফিক আগের ম্যাচে যেভাবে আউট হয়েছে, পরের ম্যাচে সেই সেমভাবে আউট হয়ে চলে গেল। সো এখন দেখার বিষয় আমাদের শান্ত এবং Shakib al hasan কতক্ষণ পর্যন্ত ক্রিজে থাকতে পারে। একটা জিনিস চিন্তা করেন, রান কিন্তু প্রায় 150 প্লাস হয়েই গেছে। তো এখন যদি আর একটা জুটি যদি 200 থেকে 300 রানের হয়, ভাই আজকের দিনটা তো সারাদিন আছে, কালকের দিনটাও সারাদিন আছে, আমাদের ব্যাটসম্যানরা কি একদিন পুরো খেলতে পারবে না? এমন কি অ্যাবিলিটি তাদের নাই? এমনটাই কি তারা একদম দেখা যাচ্ছে যে একদম নিরলস হয়ে গেছে? তাদের ভিতরে কি একটু এনার্জি জাগতেছে না যে ম্যাচটা আমরা জেতার ট্রাই করি, আমরা ওডিআইভাবেই খেলি, ওডিআইভাবে খেলে খেলে যদি দুইটা দিন পার করা যায় ক্রিজের মধ্যে ভাইয়া, রান কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু মানতে হবে। সেই সাথে মাইন্ড সেট আপ যদি পজিটিভ হয় শান্ত সাকিবের, তারা যদি খেলতে পারে তাহলে ম্যাচটার কিন্তু রেজাল্ট ঘুরেও যেতে পারে। পজিটিভলিভাবে যদি খেলতে পারে শান্ত আর আমাদের Shakib al hasan, তাহলে কিন্তু ম্যাচের মোড়টা অন্যভাবে ঘুরতেও পারে এবং বিশ্ব রেকর্ড হইতেও পারে। কারণ বাংলাদেশ তো মানে দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার জন্ম দেওয়ার কাজই হচ্ছে বাংলাদেশ টিমের কাজ, জেতা ম্যাচ হারায় দেয়, হারা ম্যাচ জেতায় দেয়, এমন কিন্তু অনেক ঘটনা আছে। সো টেস্ট ম্যাচটার ব্যাপারটা কিন্তু একদম সম্পূর্ণরূপে ভিন্ন। সেখানে দেখে শুনে বুঝে সকল অভিজ্ঞতা কাজে লাগায় যদি সাকিব শান্ত, হ্যাঁ দেখা যাচ্ছে যদি দুইটা সেশন ভালোভাবে ব্যাটিং করতে পারে, এরপর লিটন আছে, মিরাজ আছে, সবাই মিলে এই চারজন মিলে যদি নিজেদের বলে যে ভাই ম্যাচটা আমরা জিততে চাই, ম্যাচটা আমরা সুন্দরভাবে শেষ করব, এই প্রতিজ্ঞা হয়ে যদি তারা মাঠে নামতে পারে, মানে বলতেছি আর কি, মাঠে যে নামবে না, তারা যে এভাবে খেলতে পারবে না, এটা তো আপনারা 100% গ্যারান্টি, আমিও হাত তুলে স্যালেন্ডার। কিন্তু তাদের মাইন্ডসেটটা যদি এমন হইতো, তারা যদি একটু লড়াকু মনোভাব দেখাইতো যে আমরা টিকে থাকবো, আউট হবো না। আপনাদের মনে আছে কি 2008 সালে খুলনা একটা টেস্ট হয়েছিল পাকিস্তানের সাথে, সেখানে ইমরুল কায়েস এমনভাবে আটকে গিয়েছিল, ডাবল সেঞ্চুরি করে ফেলছিল, ম্যাচটা শেষ পর্যন্ত ড্র হইতে বাধ্য হয়। ভাই এমন যদি ভাবে খেলতে পারেন তাহলে ম্যাচটা আমরা জানি যে আমরা হেরে গেছি, তো হেরে যাওয়ার পরও আমরা এইভাবে যদি একটু ম্যাচটাকে চিন্তা করি, হ্যাঁ নিজেদেরকে মেলে ধরি, খারাপ কোথায়? তো যাই হোক, দেখা যাক বাংলাদেশ কয়টা সেশন খেলতে পারে, কয় ঘন্টা টিকতে পারে, হ্যাঁ আর ইন্ডিয়া কত রানে জয়লাভ করতে পারে, এটাই তো এখন অপেক্ষা, তাই না? সো রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন একটু, আর পেজে যারা দেখছেন পারলে ফলো দিয়েন।